আপনি কাউকে ভালোবেসেছেন এবং তার বদলে আপনি ফেরত কি পেয়েছেন? ধোঁকা। অর্থাৎ সে চিট করেছে আপনাকে এবং আপনি মনে মনে প্রশ্ন করে যাচ্ছেন সে কেমন করলো এমনটা। আপনি নিজেকে কষ্ট দিয়ে যাচ্ছেন। আপনি পড়তে পারছেন না, আপনি আপনার কাজে মন লাগাতে পারছেন না, আপনি রাত্রেবেলা জেগে থাকছেন, আপনার ঘুম হচ্ছে না তার কথা ভেবে। আপনি প্রতিনিয়ত তার কথা ভেবে যাচ্ছেন, ভাবছেন যে আমি তাকে ভালোবেসেছি, তারপরেও সে আমাকে কেন ধোকা দিল, সে কেন করলো এমনটা, তার তো এমন করার কথা ছিল না। এটা না হয় যদি এমন হতো তাহলে হয়তো ভালো হতো, এটা না হয় যদি এমন হতো তাহলে হয়তো আমাদের রিলেশনশিপটা ভালোভাবে চলতো। আপনি এগুলো ভাবছেন। আপনি কি এই সমস্যাগুলো ফেস করছেন? আপনি যদি এই সমস্যাগুলো ফেস করে থাকেন তাহলে আজকের এই ভিডিওটা শুধুমাত্র আপনার জন্য। আজকের এই ভিডিওটা দেখার পরে আপনার মনের মধ্যে একটু হলেও পরিবর্তন আসবে যে আমি কেন ভাবছি তার কথা এবং আমি কেন এমনটা করছি, আমার এতে কি হচ্ছে, আমার এতে লাভ হচ্ছে না লস হচ্ছে। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। ভিডিওটা শুরু করার আগে একটাই রিকোয়েস্ট করবো আপনাদেরকে, আমি চ্যানেলটা একদমই নতুন খুলেছি। যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন এবং এরকমই লাভ প্রবলেম রিলেটেড অথবা আপনার রিলেশন রিলেটেড ভিডিও আরও পেতে চান তাহলে অবশ্যই এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখার পর যদি মনে হয় আপনাদের একটু হলেও হেল্প হয়েছে তাহলে ভিডিওটাকে অবশ্যই লাইক করবেন এবং আপনার মতামত একটা কমেন্টের মাধ্যমে জানাবেন। তো চলুন শুরু করি ভিডিওটা। আপনি নিজেকে কষ্ট দিয়ে যাচ্ছেন কারণ সে আপনাকে ধোকা দিয়েছে। আপনি তাকে ভালোবেসেছিলেন, আপনি তাকে প্রচণ্ড পরিমাণে ভালোবেসেছিলেন, তার বদলে আপনাকে সে কি দিয়েছে? ধোকা দিয়েছে। এবং আপনি নিজেকে কষ্ট দিয়ে যাচ্ছেন। আপনি খাওয়া দাওয়া বন্ধ করে দিয়েছেন, আপনার ঘুম হচ্ছে না বলে আপনার চোখের নিচে ডার্ক সার্কেল পড়ে গেছে, আপনি চিন্তা করছেন বলে আপনার শরীর শুকিয়ে যাচ্ছেন দিন দিন, অর্থাৎ আপনি পাতলা হয়ে যাচ্ছেন দিন দিন। আপনি নিজের শরীরের দিকে ধ্যান দিচ্ছেন না, আপনি শুধুমাত্র তার কথা ভেবে যাচ্ছেন। কার কথা ভাবছেন? যে আপনাকে ধোকা দিয়েছে। কার কথা ভাবছেন? যাকে ভালোবাসার বদলে মিলেছে ধোকা, তার কথা ভাবছেন আপনি। কার কথা ভাবছেন? যে আপনার কথা ভাবেনি কিন্তু আপনাকে ছেড়ে চলে গেছে। তা বুঝতে পারছেন আপনি কার কথা ভাবছেন? আজই বন্ধ করুন তার কথা ভাবা, এই মুহূর্তে বন্ধ করুন আপনি তার কথা ভাবা। আপনি তার কথা ভেবে কোনো লাভ হবে না। সে কি আপনার কাছে ফিরে আসবে? যদি আপনি তার কথা ভাবেন তাহলে সে কি জানতে পারবে? যদি আপনি তার কথা ভেবে চোখের জল ফেলেন সে কি জানতে পারবে? যদি সে জানতেও পারে, যদি আপনি সোশ্যাল মিডিয়াতে পোস্ট করে থাকেন, আপনার হোয়াটসঅ্যাপে পোস্ট করে থাকেন, আপনার ফেসবুকে, ইনস্টাগ্রামে পোস্ট করে থাকেন, সে কি জানতে পারবে বিষয়টা? সে কি যদি জানেও তারপরেও সে কি আপনাকে গুরুত্ব দিবে? আগের মতো গুরুত্ব দেবে? দেবে না, কোনোদিনও দেবে না। যে কষ্ট দেওয়ার সে কষ্টই দিয়ে যাবে, আর যে সুখে রাখার সে যতই কষ্ট পাক না কেন আপনার সাথে থেকে যাবে। অর্থাৎ যে হাত ধরে রাখার সে এমনিতেই হাত ধরে রাখবে।
আপনি হালকা চেষ্টা করলেই, আপনি ভালোবাসলে সেও ভালোবাসবে। আর যে হাত না ধরার, আপনি যতই তাকে ভালোবাসা দেখান না কেন, আপনি তার জন্য যতই করে ফেলুন না কেন, আপনি তার জন্য পৃথিবীর ওপর থেকে অর্থাৎ চাঁদটাও যদি নিয়ে আসেন না, তারপরেও সে আপনাকে চাইবে না। যদি সে আপনাকে না চেয়ে থাকে, যদি আপনাকে সে ভালোবেসে না থাকে, তাহলে আপনি কার কাছে, কার জন্য কষ্ট পাচ্ছেন? কার জন্য? যে আপনাকে ধোকা দিল তার জন্য কষ্ট পাচ্ছেন। যেই মানুষগুলো আপনাকে ভালোবাসে, যেই মানুষগুলো আপনার শুভকামনা করে, যেই মানুষগুলো সবসময় আপনাকে সাকসেসের চরম সীমায় দেখতে চায়, তাদের কথা ভাবুন। আপনার পরিবারের কথা ভাবুন, আপনার বন্ধুবান্ধবদের কথা ভাবুন। টাইম স্পেন্ড করুন আপনার পরিবারের সাথে। সে যখন ছিল আপনার সাথে, আপনি কি কোনো সময় মন খুলে আপনার পরিবারের সঙ্গে কথা বলতে পেরেছেন? সে যখন আপনার লাইফে ছিল, আপনি কি মন খুলে কোনোখানে ঘুরতে যেতে পেরেছেন? কোনোদিনও পেরেছেন? কোনোদিনও পারেননি। সবসময় একটাই মনের মধ্যে কাজ করতো যে কিভাবে সে হয়তো খারাপ পাবে, এটা করলে সে খারাপ পাবে, ওটা করলে সে খারাপ পাবে। সে রেস্ট্রিকশন দিচ্ছে আপনাকে, আপনি সেটাই মেনে চলছেন। সে বলছে এটা করবি না, আপনিও করবেন না, সেটা করবেনই না। সে এখানে যেতে না দিচ্ছে, আপনি যাবেন না। আপনার স্বাধীনতা ছিল তখন? ছিল না। আপনার স্বাধীনতা ছিল না, আপনি তার কথা মেনে চললেন, আপনি তার সম্পূর্ণ মেনে চললেন। তারপরেও আপনি কি পেলেন? ধোকা পেলেন। এবং ধোকা পাওয়ার পরেও আপনি আগে স্বাধীনতা পাননি, পেয়েছেন কি? কষ্ট। এটা করতে পারবি না, ওটা করতে পারবি না, রেস্ট্রিকশন পেয়েছেন। এখন সে আপনাকে ছেড়ে চলে গেছে, এত কিছু করার পরেও, এত কিছু করলেন আপনি তার জন্য, তারপরেও সে আপনাকে ছেড়ে চলে গেল। চলে যাওয়ার পরেও আপনি তার জন্য কষ্ট উপভোগ করছেন। কেন করবেন কষ্ট উপভোগ? কেন স্যাড স্ট্যাটাস দেবেন? আপনি তো খুশি স্ট্যাটাস দেওয়ার কথা, খুশি স্ট্যাটাস দেওয়ার কথা আপনার। কারণ একটা যে বোঝা ছিল আপনার লাইফে, সেটা চলে গেছে। হ্যাঁ, আমি যেই কথাটা বললাম বোঝা ছিল, এটা শুনে হয়তো আপনি নানান রকম কমেন্ট করতে পারেন যে কিভাবে বলে আমি তাকে ভালোবেসেছি। হ্যাঁ, ভালোবেসেছেন, আমি মানছি আপনি তাকে খুব ভালোবেসেছেন, খুব ভালোবেসেছেন, কিন্তু সে কি আপনাকে ভালোবেসেছে? এটা ভাবুন। আপনি এখন এটাও বলতে পারেন যে সে আমাকে ভালো না বাসুক, আমি তাকে ভালোবেসেছি। হ্যাঁ, আপনি তাকে ভালোবেসেছেন, তার জন্যই আপনি এই ভিডিওটা দেখছেন, তার জন্যই। যদি ভালো না বাসতেন, যদি অন্যান্য ছেলেদের মতো হতেন, অন্যান্য মেয়েদের মতো হতেন, অর্থাৎ প্লে বয় প্লে গার্লের মতো হতেন, আপনার কোনো যায় আসতো? আপনার শরীরের মুখটার এই অবস্থা হতো? এখন যেই মুখটা হয়ে আছে আপনার, ওই অবস্থা হতো? আপনি খুশিতে থাকতেন, সবসময় খুশিতে থাকতেন। তো আজকেই বন্ধ করুন। যে চলে গেছে তাকে যেতে দিন, যে ধোকা দিয়েছে, যে ভালোবাসার পরিবর্তে ধোকা দিয়েছে, তার কথা ভুলে নতুন জীবন শুরু করুন।
নতুন জীবন শুরু করুন, একলা বাঁচুন, পরিবারের সঙ্গে সময় কাটান। একলা কোথায়, পরিবার আছে আপনার, বন্ধুবান্ধব আছে আপনার, তাদের সঙ্গে সময় কাটান। যখন খারাপ লাগবে একা থাকবেন না, একা ঘরে থাকবেন না। আর যদি থাকেন প্রচণ্ড পরিমাণে কান্না করুন, একা কান্না করুন, কোনো সোশ্যাল মিডিয়াতে পোস্ট করার দরকার নেই। একা কান্না করুন। ঘর থেকে যখন বের হবেন, ঘরটা খুলে যখন দরজা যখন ওপেন করবেন, তখন জানি সবাই আপনার মুখে হাসি দেখে, কেউ যাতে এটা বুঝতে না পারে আপনি কষ্ট পাচ্ছেন, আপনি কান্না করছেন তার জন্য। আজকের এই ভিডিওটা দেখার পর যদি আপনার মাইন্ডসেট অর্থাৎ আপনার থিঙ্কিং লেভেল একটু হলেও যদি পরিবর্তন হয়ে থাকে, তাহলে ভিডিওটাকে লাইক করবেন এবং এমনই ইনফরমেটিভ ভিডিও পাওয়ার জন্য, আপনার লাভ রিলেটেড ভিডিও পাওয়ার জন্য, আপনার লাভ প্রবলেম রিলেটেড ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখা হবে আবারও এক নতুন ভিডিওতে, নতুন এক আলোচনার সাথে, নতুন এক মোটিভেশনাল আলোচনার সাথে, যেটা কেউ দেবে না, কেউ দেবে না, কেউ আপনার পাশে থাকবে না, শুধু থাকবে এই ভিডিওটা। এই ভিডিওটা দেখে আপনি নিজের মাইন্ডসেট পরিবর্তন করতে পারবেন অল্প হলেও। তো আশা করি হেল্পফুল মনে হয়েছে ভিডিওটা। তো আজকের জন্য এই পর্যন্তই, দেখা হবে এক নতুন ভিডিওতে। ততক্ষণ পাশে থাকবেন, আমি আপনার পাশে আছি। আমার ভিডিওর মাধ্যমে আমি হয়তো প্রত্যক্ষভাবে আপনার পাশে থাকতে পারবো না, কিন্তু এই ভিডিওগুলোর মাধ্যমে আমি আপনার পাশে থাকবো সব সময়, প্রতিনিয়ত। আজকের জন্য এই পর্যন্তই, ধন্যবাদ সকলকে।